ওরে মা গো, এটা কি গো?
হেই চাচা, আপনি অবাক করেন কে খারাইন? খুব পছন্দ হইছে আমার। দেওসে এত বড় গাদা হয়ে বেড়াই খালি ঘুরে, আমি ছোট মানুষ হয়ে দেয়ার লাগে মামার গড্ডা ঘুরে। তাহলে মামা একটা করা হেন না বিয়ে পারমু না আর কাম কাজ, মামার এবার করা মুই বিয়ে। আজকে আহুক বেতে।
উহ বাবা রে, দুঃখ পাচ্ছি রে, আমার বুলেট দুঃখ পেল নি আবার দেখি বাবা। ওই তোরা এখন জাগা, আমি বাড়ি পাইছি।
এই যে নবাই ফোলা খারো আও, যতই যা পলায় পলায় বিয়ে এবার দিমুই তোমার করায়া।
হ, তুই কি বুঝবি বিয়ার কত কষ্ট, সারাদিন কাম করে শরীরে করবো নষ্ট। আমার বিয়া নিয়ে তুই খালি হুদাই করস মাথা নষ্ট।
দেওসে কি রে করমু না মাথা নষ্ট, আমারও এইবারই সারাদিন কাম করতে হয় কষ্ট।
কষ্ট হয় না? আজারে বেসাল বাদ দে, এবার তুই যা, আমি করুম নি বিয়া।
হবুনি যাও, আমিও তোমারে করামুনি বিয়ে।
বাইতে মানুষ আছেন নাকি গো? বাইতে মানুষ আছেন নাকি গো?
ওই পারবিন দেখছে বাড়ি থেকে রাইছে।
হ্যাঁ দেখতেছি।
এই গ্রামে কি কোনো পাত্র টাত্র নাই নাকি? এই সকাল থেকে দুপুর হয়ে গেল গা, একটা পাত্র পাইলাম না। ওরে মা গো, এটা কি গো?
হেই চাচা, আপনি অবাক করেন কে খারাইন?
হেই তোমার এই ব্যবস্থা কে? আমি তো দেখে ডরে গেছি গে, তোমার মুখে কালি কে?
কালি? ওহো, হাড়ি পাতিল দিবা নিয়ে গেছিলাম, তার নে গেরা।
আরে মা গো, তুমি তো ছোট মানুষ, তোমার আর কি কই। আমি ঘটক, হেই সকাল থেকে বাইর হইছি একটা পাত্রর খুঁজে, পাত্রও পাইলাম না।
কি কইলা তুমি ঘটক? এইটাই একটা চান্স, মামার এবার বিয়ে করাই ছাড়বো, এবার হাতছাড়া করে দেবো না। <laughs> আমার তো ঘটকই দরকার।
কি কইলা? তোমার ঘটকের দরকার? তুমি কি বিয়া করবা?
আন্নি আবার কি কইন, আমি বিয়া করবো না তো, বাড়িতে একটা নবাব পোলা আছে তারে বিয়া করামু।
তেলে তুমি বিয়া করবা না? তোমার হেই নবাবের পোলা কি বিয়া করবার নিগে রাজি আছে?
ঘটক সাহেব, আন্যের চিন্তা করা লাগবো না, আন্যে দিন তারিখ ঠিক করেন।
তেলে তোমরা কালকে আহ।
হবনি কালকে আমরা যাইরো।
এই পারবিন খারা, কে আইছিল রে?
ঘটক কইছিল তোমার বিয়া দিন তারিখ ঠিক করলাম।
কে রে তুই আমাকে না কয়ে বিয়ের দিন তারিখ ঠিক করলি?
করবো না মানে? আমার এই অবস্থা দেখে তোমার একটু লাগে না মায়া? এবার যদি বিয়া না কইরা দেখা হবে তাইলে কিন্তু বিয়া করামু তোমার বাপে।
হেই কি করছিস না, আমার বাপে বিয়া করাবি মানে? ও তাইলে বিয়া করা এসার বিয়া আমারে। ও বনি যাই রে।
পরের দিন। এই মাতবর যে কিপ্টের কিপ্টে, একটা মানুষও জবাব নাই। ও থাকবে আমাকে তো দিছে। মাতবর সাহেব, বিয়ার কাম কাজ তো পাকা হয়ে গেল, পাত্র আইতাছে, মেয়েটা ভালো করে বুঝাই দিন।
মামা নামা পাইছি।
আইসেন, বহেন বহেন।
তা ঘটক সাহেব পাত্রী কো? এটাই কি পাত্রীর বাপ?
হ। তেলে মাতবর সাহেব আই ফের দিন।
হ। ওই গিদি আইছে।
তা বিয়ান মিয়ার জামাই কি করে? মামা আমি যা কুম সব হ হ করবা। আমার মামা বুলেট ইঞ্জিনিয়ার। হ্যাঁ বুলেট ইঞ্জিনিয়ার, তাহলে একটু দেখাবার কনসে। মামা দেখা দাও সে।
মাতবর সাহেব পাত্র ঠিক আছে, মেয়েলা ভালো হবো, মেয়া সুখে থাকবো।
বাবা পুলা আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হবো না মানে পোলাটা আবার দেখছে কেরা?
তাহলে পুলা তো দেখলেন, মিয়া কি পারে? আমার মেয়ে রান্দা ভালো পারে। মামা এমন পাচি তোর আগে কষে কষে রান্ধিব আর আমরা দুইজনে খামু। বিয়াই তাহলে অল্প রান্দা বাড়ি দেখাবার কইন। গেদি তাহলে একটু দেখাও। খুব পছন্দ হয়েছে আমার।